ঘাটাল মহকুমার বীরসিংহ গ্রামের পূর্ণভূমিকে নবরূপে সাজানো হলো আজ। দেখছেন Vikash Khabar, আমি আপনাদের সঙ্গে সানিজুল হক। প্রাত স্মরণীয় পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের বীরসিংহ গ্রামের পূর্ণভূমিকে নবরূপে সাজানোর লক্ষ্যে প্রায় 1000-এরও বেশি গাছ লাগানো হলো বীরসিংহ গ্রামের বড় পুষ্করিণীর চারপাশে। লাগানো হলো সহস্রেরও বেশি ফল ও ফুলের গাছ। জানা যায়, গাছ লাগানো এই উৎসবে প্রায় 50টির মতো সংগঠন ও সংস্থা সামিল হয়েছিল। যোগদান করেছিল একাধিক বিদ্যালয় কলেজের ছাত্রছাত্রীরা। যার মধ্যে সামিল হয়েছিল ঘাটাল কলেজের এনএসএস বিভাগ, বরুণা সৎসঙ্গ বিদ্যালয়, বীরসিংহ ভগবতী বিদ্যালয় এবং নারাজল রাজ কলেজের ছাত্রছাত্রীরা। যোগদান করে উস্তি প্রাথমিক শিক্ষক সংগঠন, একতা বন্ধন সহ একাধিক সংস্থা। দেখতে পাচ্ছেন সেই ছবি।
দিচ্ছি স্যার, দেখুন একদম পুরো ভালো করে জল দিই এবং আমরা মাঝে মধ্যে দেখতেও আসবো ঠিকঠাক হলো নাকি।
আমিও লোক রাখবো না, চারটে লোক আমাকে রাখতে হবে না, এত গাছ তো বাঁচানো খুব মুশকিল। কোদাল দিয়ে মারবি, ঠিক করে দাও তো। গাছ নিয়ে আমাদের মহকুমার মধ্যে অনেকে এসছেন, তবে আজকের দিনে মনে হচ্ছে যে আমাদের এই পার্কটা যতটা অভাব ছিল গাছের, আমরা কিছুটা গাছ লাগিয়েছিলাম আগে, আজকে আমরা পূর্ণ করতে পারবো পার্কে। এবং পার্কের বাইরে একটা বাস স্ট্যান্ড ছিল আগে পুরনো, সেই বাস স্ট্যান্ড ওই এলাকাতে দুটো জায়গাতে আমরা গাছ লাগাবো এবং আমরা কথা দিচ্ছি গাছগুলো আমরা বাঁচাবো। আমি এই পার্কে প্রায় সপ্তাহে প্রতিদিনই আসি একবার করে। তো প্রশান্তবাবু আছেন, উনি খুবই উদ্যোগ নিয়েছেন। আরও আমরা পাম্প এখানে বসাবো যাতে করে সব গাছগুলি বাঁচে, কারণ পার্কে খেলনা বা অন্য কিছু কনস্ট্রাকশান করে যেটা সবচেয়ে বেশি দরকার গাছ। গাছ না হলে কোনো পার্কে কেউ আসবে না দেখতে। ফুলের গাছ, ফলের গাছ এবং বিভিন্ন প্রজাতির গাছ আমরা লাগাচ্ছি এখানে। খুব মানে অ্যান্টিক গাছও নিয়ে এসেছি আমরা, নীল কৃষ্ণচূড়া, তারপরে পলাশ, কৃষ্ণ, বিভিন্ন রকমের যেগুলো সারা বছর ধরে ফুল হবে সেই ধরনের গাছ আমরা এখানে লাগাচ্ছি। প্লাস কিছু ফলের গাছও লাগাচ্ছি, কমলালেবু থেকে শুরু করে মালটা, সবেদা, আম, কাঁঠাল ইত্যাদি বহু রকমের গাছ এখানে আমরা লাগাচ্ছি। সমস্ত প্রজাতির গাছই লাগাচ্ছি এখানে।
স্যার, আপনারটাকে কতগুলো সংস্থা সাড়া দিয়েছে?
অনেক সংস্থা, সবার সঙ্গে এখনো কথা হয়নি। আমার ধারণা প্রায় 50টি সংস্থার মতো এসছে আজকে এই সারাদিন বিভিন্ন জায়গা থেকে।
আজকে আপনারা যে কর্মসূচি নিয়েছেন, কতগুলি গাছ লাগানোর কর্মসূচি নিয়েছেন?
আজকে 1000-এর বেশি গাছ আমরা লাগাবো সারাদিন, 1000-এর বেশি গাছ।
1000-এর বেশি গাছ লাগানোর কর্মসূচি।
বিদ্যাসাগরের ভূমিতে আগেও কিছু গাছ লাগিয়েছিলাম, আজকেও লাগালাম। এই দিনটা স্মরণীয় হয়ে থাকবে। এটা সবচেয়ে বড় বকুল গাছ, যতগুলো চারা আজকে লাগানো হলো। এ সবার যারা চিনেননি এখন পর্যন্ত, এটা হলো পার্থেনিয়াম।
4 বছর বয়স গাছটা।
এই গাছটা আরো অনেক বড় হয়ে যায়, প্রায় 4 ফুট 5 ফুট 6 ফুট পর্যন্ত হয়ে যায়। এই গাছটার এখনো পরাগরেণু সেরকম ভাবে বেড়াতে শুরু করেনি, আর একটু শুকনো হয়ে গেলে বেরাবে, তখন কিন্তু বিপজ্জনক। কেউ হাতে করে তখন না মাস্ক পরে কেউ যাবেন না। আর কচি অবস্থায় মানে যখন কম বয়স ফুল ফুটে না, গাছগুলি কিন্তু উপড়িয়ে দিতে হবে। মানে এই গাছ থাকলে সমাজে অক্সিজেন এও দেয়, কিন্তু মূল কথা হলো এই গাছের দূষণ আমাদের মানব জাতির পক্ষে ক্ষতিকর, ঠিক আছে? তাই ভালো গাছ লাগাতে হবে, গাছ বাঁচাতে হবে। তাহলে আমাদের 30টার মতন সংস্থা, ক্লাব, পাঠশালা বিভিন্ন জায়গায় এসছেন, উনি সব জায়গায় যাবেন, গাছগুলি বাঁচাবেন তো?
বাড়িতে গাছ লাগাবেন তো? আর পার্থেনিয়াম বলে একটা গাছ আছে যেটা খুবই ক্ষতিকর আমাদের শ্বাসরোধে, যদি ওর ফুলের পরাগরেণু যায় আমাদের শ্বাসকষ্ট হয়, হাঁপানি রোগের সৃষ্টি হয়। তাই ওই গাছটাকে আমরা সবাই বাড়িতে বলে সব উচ্ছেদ করবো তো? তার পরিবর্তে ভালো গাছ লাগাবো তো? এটাই হলো ব্যাপার। ঘাটাল রবীন্দ্র শতবার্ষিকী মহাবিদ্যালয়ের এনএসএস বিভাগ 30টি আম গাছ লাগালো আজকের দিনে 23শে জানুয়ারি। আজকে সরকারি ছুটির দিন, নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্মদিনে মহকুমা শাসক নিজে থেকে গাছগুলি রোপণ করে দিয়ে গেল। যাই হোক, ম্যাডাম আছেন এখানের স্কুলের এই কলেজ এটা, এবং তার সাথে মহকুমা শাসক আছেন এখানে। আমাদের বীরসিংহের যার যে গাছগুলি বাঁচাতে সবচেয়ে যিনি বেশি সহযোগিতা করবেন সেটি হলো আমাদের প্রধান সাহেব প্রশান্ত বাবু। উনি সবাই আপনারা গাছ বাঁচাবেন, ঠিক আছে? আবার সবাই গাছ লাগাবো, গাছ বাঁচাবো, চিল্লিয়ে বলুন, তবেই পরিবেশ বাঁচবে। ধন্যবাদ সবাইকে। সবাই গাছগুলি ভালো করে লাগিয়ে দিন এবং জল দিয়ে যাবেন অবশ্যই, ঠিক আছে?
NSS clap goes to.
Vidyasagar শিশু উদ্যান পার্কে আজকে 23শে জানুয়ারি ওনাদের স্কুল, মানে স্কুল বলি সরি, ওনাদের কলেজের শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মী এবং সমস্ত এনএসএস এর বিভাগের ছাত্রছাত্রীরা এবং অন্য বিভাগের ছাত্রছাত্রীরাও এসেছেন। সবাই মিলে আজকে সমবেতভাবে 30টি আম গাছ লাগাচ্ছেন। ঠিক বীরসিং পার্কের, বীরসিং যে শিশু উদ্যান আছে নতুন হচ্ছে, ওখানে গাছগুলি ঠিক দক্ষিণ প্রান্তে, মানে গেট থেকে, মেন গেট থেকে ঢুকে ডান দিকে গাছগুলি লাগিয়ে দিয়ে গেলেন। গাছগুলি বড় হবে, এই ছাত্রছাত্রীরা কোনো না কোনো পেশায় যুক্ত হবে, তাদের যখন পরিবারকে নিয়ে আসবেন, গাছগুলি বড় হলে তবেই তাদের এই গাছ লাগানো সার্থক হবে। সবাই গাছ লাগাবেন তো? গাছ বাঁচাবেন তো? গাছ লাগালে তবেই পৃথিবী বাঁচবে, তাই তো? তাই আমরা সবাই গাছ লাগাবো, গাছ বাঁচাবো, এটাই লক্ষ্য রাখা দরকার। শুধু ফেসবুকে আমরা স্ট্যাটাস দেবো যে এই সময় গ্রীষ্ম বাড়ছে, গরম বাড়ছে, গাছ লাগাতে হবে, সেটা নয় তো। অরিজিনাল গাছ লাগাতে হবে, গাছ বাঁচাতে হবে। তাই এনএসএস বিভাগকে ধন্যবাদ, ওনারা ওনাদের।
ভারত আমার জন্মভূমি, ভারত আমার দেশ, এই দেশেতে জন্ম নিয়ে আছি আমি বেশ।
ভারত আমার জন্মভূমি, ভারত আমার দেশ, এই দেশেতে জন্ম নিয়ে আছি আমি বেশ।
ভারত আমার জন্মভূমি, ভারত আমার দেশ, এই দেশেতে জন্ম নিয়ে আছি আমি বেশ, আছি আমি বেশ।
ভারত আমার জন্মভূমি, ভারত আমার দেশ, এই দেশেতে জন্ম নিয়ে আছি আমি বেশ, আছি আমি বেশ।
আবৃত্তিতে প্রথমে আছে ভারতী চক্রবর্তী, তাকে বলবো ছবিটা পেশ করে আসতে।